নন্দীগ্রাম দু নম্বর ব্লকে যে সমস্ত নেতৃত্বরা রয়েছে, যদি একত্রিত হয়ে একসঙ্গে লড়াই করে, তাহলে শুভেন্দু অধিকারীর মতো একজন বেঈমানকে এখান থেকে উৎখাত করতে বেশি দেরি হবে না। দু হাজার ছাব্বিশ সালে আমরা এখান থেকে বিতাড়িত করতে পারবো, পারবো, পারবো। কারণ শুভেন্দু অধিকারী কিন্তু ভয় পেয়ে গেছে। এটা নিশ্চয়ই আপনারা গতকাল দেখেছেন একটা মিডিয়াতে, উনি কি বলছেন যে বিজেপি ক্ষমতায় এলে তৃণমূল কংগ্রেসের যদি সংখ্যালঘু কোনো বিধায়ক থাকে, তাকে নাকি রাস্তায় ছুঁড়ে ফেলবে। আমার তো মনে হয় আগামী দিন আমাদের এই বক্তব্যকে কেন্দ্র করে একটা দু নম্বর ব্লকে বড় আকারে মিছিল করা দরকার আছে, আমাদের আন্দোলন করা দরকার আছে। আন্দোলন ছাড়া এই শুভেন্দু অধিকারীকে এখান থেকে বিতাড়িত করা যাবে না, তাই আন্দোলন সংগঠিত করতে হবে। এটা আমার ব্যক্তিগত মত। আন্দোলনটা কিন্তু আমাদের জারি থাকবে। আমরা কিন্তু অনেকটা পিছিয়ে আছি। কি কারণে পিছিয়ে আছি? আমরা আবাস যোজনার যখন তালিকা প্রকাশ হয় তখন আমরা কিন্তু ডেপুটেশন একটা অঞ্চলে ব্লকে দিতে পারিনি। এটা আমাদের কাছে একটা বড় হাতিয়ার ছিল। আপনারা ধরেন বয়াল ওয়ান আর টুতে আজকে যে অবৈধ খাদানগুলো চলছে তার বিরুদ্ধে একটা ডেপুটেশন আমরা দিতে পারিনি বিডিও সাহেবকে। এটা আমাদের কাছেও একটা বড় হাতিয়ার। যে পবিত্র করকে বলেছিল শুভেন্দু অধিকারী মাটি মাফিয়া, সেই পবিত্র আজকে বালি মাফিয়া হয়ে গেছে। তার প্রতিবাদ আমরা করতে পারি। যে কোনো নির্বাচন, আমি মনে করি যে কোনো নির্বাচন হয়, পঞ্চায়েত নির্বাচন কি সমিতির নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনকে আমাদের পঞ্চায়েত নির্বাচনের মতো করে দেখতে হবে। আর পঞ্চায়েত নির্বাচনের মতো করে যদি আমরা না দেখি, তাহলে আমরা কিন্তু এই বিজেপিকে বিতাড়িত করতে পারবো না, এই অশুভ শক্তি শুভেন্দুকে বিতাড়িত করতে পারবো না। সমিতির নির্বাচনটাকে আমাদের কিন্তু পাখির চোখ করতে হবে, এটাও একটা নির্বাচন করছি। কোন রাগ হিংসা যদি কারোর প্রতি থাকে, যেটা মহাদেবদা বলল, ব্যক্তিগতভাবে কারোর প্রতি যদি কোনো রাগ থাকে, ব্যক্তিগত সেটা করবো আপনাদের কাছে হাত জোড় করে না। আর রাজনীতিতে একত্রিতভাবে লড়াইটা করতে হবে। আমাদের কাছে সব থেকে বড় একটা।